আমরা কোরআন থেকে কথা বলছি, আপনি আমার কথা বলতেই দেন না আমাকে।
আমি সবাই যাচ্ছি না, নাহলে কোরআনটা কথা বলবে আজকে, আজকে কোরআনটা তুমি নাই নামে যাবেন, নাহলে কোরআনটা কথা বলবে। আপনি থাকেন, নাহলে কোরআনটা কথা বলবে। ভাই কোরআনটা কথা বলবে, নাহলে আপনি নামে যাবেন দুটো একটা। ভাই কোরআন, ভাই কোরআনটা তাহলে ওই হুজুর বলবি কথা, আপনি থাকেন, হুজুর বলবে কথা।
وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একদিন তোর সুন্দর দেহ, একদিন তোর সুন্দর দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটি হবে, মিশবে যে ধুলা। কিসের টাকা, কিসের বাড়ি, কিসের বাহাদুরি, সঙ্গী তোমার কেউ হবে না পুরুষ কিংবা নারী। কথা বলেন ঠিক কিনা? কিসের টাকা, কিসের বাড়ি, কিসের বাহাদুরি, সঙ্গী তোমার কেউ হবে না পুরুষ কিংবা নারী। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলোক, সংসদে আলোক। সংসদে বললাম দেখে আওয়াজ কমে গেল। ঘর তো বাহান্ন বৎসর ধরে, তিপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, প্রত্যেক মুসলমান ঘরে কোরআন আছে না নাই? কথা বলেন মুসলমান, আওয়াজ দিয়ে বলতে হবে, কোরআন আছে না নাই? কোরআন আছে। মা বোনদের পর্দা তিপ্পান্ন বছর আগে যা ছিল তার থেকে কমছে না বাড়ছে? কথা বলে না মুসলমান, বাড়ছে। কিন্তু পর্দা এখন দেখা যায় জানলায়, দরজায় আর টিভিতে, কিন্তু মা বোনদের গায়ে পর্দা খুব কম দেখা যায়। কথা বলেন মুসলমান, ঠিক কিনা? বাংলাদেশের ঘরে কোরআন থাকা সত্ত্বেও বর্তমান সমাজে চোর আছে না নাই? কথা বলেন, চোর আছে না নাই? চুরি হয় না মনে হয়? এই গোলাবাড়ি এলাকায় চুরি হয় না? চুরি হয়। তাহলে কোরআন আইন বলতেছে অসারি ও অসারি কত ফাক্ত ও আইদিয়াহুমা, চোর এবং চুন্নি যদি চুরি করে তাহলে তাদের বিধান হলো হাত কেটে দেওয়া। কি করা? কথা বলে মুসলমান, কি করা? হাত কেটে দেওয়ার বিধান হলো কোরআনের বিধান। চোর এবং চুন্নি চুরি করলে তাহলে বাহান্ন বছর বাংলাদেশের জমিনে প্রত্যেক মুসলমানের ঘরে কোরআন থাকলো, কিন্তু কোনোদিন চোরের হাত কাটলো না। যেই চোর চুরি করে জেলখানায় যায়, চুরি করার পরে জেলখানার পর বাংলাদেশের জমিনে দেখা যায় চোর চুরি করে জেলখানা থেকে বের হওয়ার পরে সে ডাকাতি শুরু করে দেয়। কথা বলে মুসলমান, ঠিক কিনা?
বাদ দাও তো, ওখানে ব্যস্ত না।
এর কারণ হলো কোরআনের আইন আমাদের সংসদে চাই। সংসদে যখন আইন হবে তখন থেকে, সেই দিন থেকে আইনে বাস্তবায়ন হওয়ার পর বাংলাদেশের জমিনে চোর থাকার কথা নয়। আমরা বাংলাদেশের জমিনে যারা মুসলমান তৌহিদি জনতা আছি, আমরা কি কোরআন পার্লামেন্টে চাই? একটু কারা কারা চাই দুহাত তুলে দেখায় দেয়, যেহেতু লোক সংখ্যা যদিও কম, তারপরে একটু
রাজনীতি বাদ দিয়ে বক্তব্য করেন। সংসদে কি চাবেন সেটা আপনি অন্য জায়গায় দিয়ে চাবেন। এখানে মাহফিল করতে যাচ্ছেন, মাহফিল করেন।
সংসদ কোরআনের বাইরে,
সংসদে আপনি এখন এই সংসদের কথা এখানে উদ্যোগ নেন, রাজনীতি সম্বন্ধে কোনো কথা বলবেন না।
এই জন্যই তো আপনার সভাপতি দেওয়া ঠিক না, এই জন্য আপনার
হ্যাঁ,
আশ্চর্য কথা,
সভাপতি দেওয়া ঠিক না।
কি কারণে
ইসলামের কোরআনে নাই, কোরআন নাই।
তুমি এই সংসদে বক্তব্য নিয়ে যাচ্ছ?
সংসদে লেশ করানোর যদি থাকে আপনার অসুবিধা, আপনি এত কতক্ষণ কিসের জন্য?
হ্যাঁ আছে, তা তোমার কি?
বিএনপির লোক যেতে আছে সেটি সেটি এই সারা বাংলাদেশ এই আওয়ামী লীগের মতো বিএনপি শুরু করছে, এই আওয়ামী লীগের মতো বিএনপি শুরু করছে।
তুমি কিসের জন্য কথা কও? তুমি কিসের জন্য কথা কও? হ্যাঁ, তুমি এই যে এত কি এই যে এত বক্তব্য দিবে, তুমি এটি তোমার এই পেশার মানে মারবি কোথাও?
এটা কোরআনের মধ্যে কি নাই? বক্তব্য কি কোরআনের মধ্যে কি নাই? আইনের কথা এই কতক্ষণ আপনি কথা চালান, আইনের কথা কোন।
হ্যাঁ,
আশ্চর্য, আল্লাহ।
চালালো আর হয়ে গেল
না না বাপজান, রাগারাগি করেন না।
না। সংসদে টানবেন না।
আচ্ছা, সংসদ
আপনি বক্তব্য কোরআন থেকে হাদিস থেকে করতে থাকেন, সারাদিন করেন, বক্তব্য করবেন।
শোনেন,
কোরআনের মধ্যে নাই।
না না বাবজান, বাবজান রাগারাগি না করি ভাই, হ্যালো ভাই, বাবজান কথা না বলি।
এ তুমি কি সব সংসদ নিয়ে আসেন হয়ে গেছো? তুমি কি হয়ে গেছো? সংসদ আপনি প্রথম কেন তুলছেন?
আচ্ছা আপনারা শোনেন, হ্যালো ভাই, আমার কথা শোনেন, একটু একটু সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
এখানে সংসদের করে কেন উঠবে না? আপনি আছেন, আপনি
বাংলাদেশে যদি অন্য মতাদর্শ যদি বাংলাদেশের সংসদে যদি তারা বাস্তবায়ন করার জন্য কাজ করে, আমরা মুসলমান তৌহিদি জনতা কেন কোরআনের আইন বাস্তবায়নের জন্য সংসদের কেন কথা বলতে পারবো না?
যেদিন আসেন যেদিন ভোট সবার আসেন আজকে না।
কথা বলে মুসলমান ঠিক কিনা? আমরা কোরআনের কথা, আমরা কোরআনের কথা বাংলাদেশের জমিনে, আমরা বাংলাদেশের জমিনে উড়ে আসি নাই, দূরে বসি নাই, আমরা বাংলাদেশের জমিনে কোরআনের আইন চাই।
ভোটের বাচ্চা মাহফিল ওয়াজ হবে।
কিন্তু আপনারা যে মতাদর্শ করেন না কেন, আপনাদের মতাদর্শ,
আপনি যেদিন ভোট সবার আসেন সেই দিন এই বক্তব্য দিবেন।
আপনাদের আপনাদের মতাদর্শ আপনারা বাস্তবায়ন করার জন্য কাজ করবেন, কোনো সমস্যা নাই।
আজকে কি ভোট সবার আসছেন? কেন এই বক্তব্য দেন? খবরদার,
কিন্তু বাংলাদেশের জমিনে আমার কোরআনের মতাদর্শ বাস্তবায়নের জন্য আমি হুঙ্কার দেব, আমি কথা বলবো, চিৎকার করবো, এটা আমার ইমানের দায়িত্ব। কথা বলে মুসলমান ঠিক কিনা?
এটা মাহফিল এখানে বলবেন না, বাড়িতে যাই বলবেন, চলবে না।
এখানে ভাই, এখানে কোরআনের কথা, আমি কোরআনের কথা বলছি। কোরআনের কথা বলতে গিয়ে যদি আমার আমাকে যদি ফাঁসির মঞ্চেও তুলতে হয়, আমি একশো বার তুলতে নিতে আছি।
কোরআনের কথা নাটক করিস না।
সম্মানিত হাজিরিন,
এ
আমরা কোরআনের কথা বলবো, এটাই স্বাভাবিক কথা। আপনি আপনার মতাদর্শ করেন, কোনো সমস্যা নাই।
আপনি কোরআন হাদিস থেকে বক্তব্য দেন, সংসদের বক্তব্য এখানে হবে না।
আমি কোরআন থেকেই কথা বলছি বাপজান, আমি কোরআনের বাহিরে কথা বলিনি,
এটা কেউ কি ইয়ে করে ভোট বানাচ্ছে?
কোরআন হচ্ছে
ভোট ভোটের কথা বলিনি তো আমি, আমি তো বলিনি।
মাহফিল করবেন।
কোরআন কোরআনে কি কোরআনে কোরআনে কি এই জায়গার মধ্যে বাপজানে আমি ঘুরাউরি না, আমি ভোটের কথা বলছি, আমি ভোটের কথা বল আমি বলছি আমি বলছি বাংলা চুরির আইন বাংলাদেশের জমিনে কোরআন থেকে হওয়া দরকার।
এ এনে কি ভোট বানাচ্ছে? এই কত ভোট বানাচ্ছে নি? এই কেন ভোট বানাচ্ছে? তো ভোট সবার আসেননি কেন? সংসদে বলছেন? সংসদ মানে তো ভোট, আপনি কেন সংসদ তুলবেন? জি না, আপনি হাত কাটবেন, আপনি যাই করেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, চোর এবং চুন্নি যদি চুরি করে তাহলে তার হাত কেটে দাও। এটা কোরআনের আইন, কোরআনের কথা। এটা যদি পার্লামেন্টে থাকতো তাহলে এটা কখনো বাংলাদেশে চুরি হতো না। সম্মানিত হাজিরিন, আমার মুসলমান বাবদা আপনারা বসেন। এখানে উনি উত্তপ্ত করেছেন সমাজ পরিবেশটা, আমি এখানে কোনো কথাই বলিনি, এই জায়গার মধ্যে কোনো কথা হয়নি।
না,
আপনি সভাপতির দায়িত্ব আছেন, আমার কিন্তু আছে।
হ্যাঁ আছে তা কি আছে?
কি কথা আমি আমি বলে দিচ্ছি একটু।
কি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে কোরআন হাদিসের কথা বলছে, কথা বুঝবেন আপনারা।
আপনারা কি কোরআন চান?
এখানে বলছে যে হাত কাটা কেউ যদি চুরি করে অন্যায় করে, হাত কাটা আইন সংসদ ছাড়া বাস্তবায়ন হবে হবে
হবে না, না হবে না।
হবে আর এখন মানা করিচ্ছে যে মাইকটা সংসদের কথা বলা যাবে না। আপনি কিসের সভাপতি?
তুমি কি ভোট বানাচ্ছ?
আপনি কিসের সভাপতি?
তুমি কি ভোট বানাচ্ছ?
কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না, খবরদার কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না, কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না।
এটি একটা বক্তব্য দিবেন।
কোরআনের বিরুদ্ধে কেন কথা বলবেন? কোরআন মানা করে দিচ্ছে, বাদ দাও।
ফাজলামো করো।
ওর সারা জীবন
এখানে কি ভোট বানাচ্ছে আপনারা বলেন তো?
বাপজান এখানে বসেন, বসেন।
এখানে ভোট দেওয়ার বক্তব্য
এখানে ভোটের কথা হয়নি, ভোটের কথা বলিনি, আমি কোরআনের আইনের কথা বলছি।
আইনের কথা বলছে, আইনের ভোটের কথা বলেনি,
আমি ভোটের কথা কোনো উল্লেখ হয়নি এখানে, ভোট কেন কোনো কিছু উল্লেখ হয়নি, কোনো দল মত কোনো কিছু উল্লেখ হয়নি।
আপনি মুরব্বী
আমি ভোটের কথা তো বলেনি হুজুর, আইনের কথা কথা হুজুর করছে, আইনে হাত করে আইনের কথা।
সংসদ বাদে বহু আইন আছে, কোরআনের হাদিস থেকে মোটামুটি সংসদটাই এত পদে তুলতে আপনি নানান তো নানান তো করে যাবে, কি হবে আপনার নাকি আপনার কি হবে?
বাপজান বসেন বসেন ভাই, আপনারা কথা উত্তপ্ত হয় না সবাই। ভাই একটু বসেন, বাপজান বসেন, সভাপতি সাহেব বসেন, একটু বসেন, একটু বসেন। আমরা ভোটের কথা বলিনি, আমি আল্লাহর কসম করে বলছি এখানে ভোটের কোনো কথা উল্লেখ হয়নি, এখানে ভোটের কথা বলিনি, আমি সংসদের কথা বলছি।
হবে না। আপনি সংসদ আপনি তো প্রথমে তুলছেন সংসদ, আপনি সংসদে কে?
আপনি যদি আপনার আদর্শ, আপনি যদি আপনার আপনি সংসদের কে, তাহলে আমি তো সংসদের কথা বলি না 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 না, আপনি আপনি কথা বুঝতেছেন না।
আপনি সংসদের কে? আমি কে না, সেই জন্য বলছি সংসদের কথা কেন হবে না। এখানে কোরআনের হাদিস থেকে কথা হবে, এখানে কথা হবে কোরআন হাদিস থেকে।
আপনি আপনার আদর্শ আপনি আপনার আদর্শ বাস্তবায়নের জন্য সংসদের জন্য কাজ করতেছেন।
আপনি যদি সংসদ ছাড়া কথা না বলতে পারেন আপনি যেতে পারেন।
তাহলে আমরা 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 তো কেন যাবো?
আপনি আসলে এখানে দিন করেন, সেই দিন এসে বলবেন।
আমরা তো বাংলাদেশের যেমন উড়ে সেজন্য বলছি নাই, আমরা কোরআন থেকে কথা বলছি। আপনি আমার কথা বলতেই দেন না আমাকে।
আমি সব হবে যাচ্ছে না, নাহলে কোরআনটা কথা হবে আজকে, আজকে কোরআনটা তুমি নাই নামে যাবেন দুটা একটা, নাহলে কোরআনটা কথা বলবে।
এ নামে যাবি, এই ফাইজলামো কথা হ্যাঁ, আমি কোরআন থেকে হ্যাঁ এই কয় কিরে কি কি কয়
আপনি থাকেন, নাহলে কোরআনটা কথা বলবে। ভাই কোরআনটা কথা বলবে, নাহলে আপনি নামে দুটা একটা। ভাই কোরআন, ভাই কোরআনটা, তাহলে ওই হুজুর বলবি কথা, আপনি থাকেন, হুজুর বলবে কথা।
আমাকে তুই নেমে যেতে পারবে? তো তুমি কে তখন খাও?
তা আমি তাহলে আপনি আপনি কেন কোরআনটা কথা বলতে দিবেন না?
তুমি কে? কোরআনটা কোথা কি আগে ওই সংসদ না কোরআনের কথা আরো আছে?
ভাই বাপজান কথা কথা না বলি, আমি আমার আমার আমি আপনার সাথে কোনো দ্বন্দ্ব নাই,
ঘটনা কি
ইনি সব প্রথমেই চলে গেল সংসদ।
আপনার সাথে কোনো।
হাত কাটা আপনার মধ্যে বক্তব্য দিবেন, মাহফিল করবেন
এটি তো আইনি আইনি তো আসলে আছে কি?
না, রাজনীতি শুরু করছে।
তাই তো আইনি কথা বলেও নি, তাই কিন্তু আইনি কথা বলেও নি।
সংসদ কি? সংসদ তো রাজনীতি
তাই বলছে কোরআন থেকে চুরি করলে হাত কাটতে হবে, এটা তো এটা আপনি মেনে নেবেন।
না।
এটা
আমি ওনাকে বলছি যে আপনি সংসদ বাদ দিয়ে কথা বলেন।
শোনেন ভাই, ভাই
ভ্যান কৃষক হবে এটি,
ভাই একটু একটু লাইনটা দেন
এটা আল্লাহ
ভাই, একটু লাইনটা দেন, লাইনটা দেন ভাই। কেউ উত্তেজিত হবেন না, সবাই বসেন, দয়া করে সবাই বসেন। কোনো এখানে কিছু হয় নাই, আপনারা দয়া করে বসেন সবাই। আমি আপনাদের কথাটা ক্লিয়ার করে দিচ্ছি, এখানে সংসদের কোনো কিছু বলা হয় নাই বা ভোট চাওয়ার কথাও বলা হয় নাই। এখানে উনি শুধু একটা ভুল কথা বলছেন। আমি শুধু না না ভোট ভোটের কথা বলিনি আমি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহই ভোটের কোনো কথা হয় নাই, ভোটের বিষয়ে কোনো কথা হয় নাই।
আপনি তো ভোটই নিয়েছেন, আপনি কি বলছেন প্রথম কোন তো
আমি
ঘটনা কি এটি শোভা
এটি মাহফিলের কথা, আপনি মাহফিলের কথা বলবেন, আপনি সংসদে চলেন কেন? আপনি তুমি
কোরআনের সংসদে কথা বলবি কি বলবি না বলবি না কিসের জন্য?
হ্যাঁ।
আপনি কি বলেন কথা বারবার বারবার কথা বারবার বলবেন।
মা বোনেরা সবাই চলে যান।